হ্যালো বন্ধুরা, Rajnandini Food Lovers আপনাদের সবাইকে স্বাগত।
আজকে বানাবো Kesar Pista Badam Lassi, যেটা একদম রাজকীয় স্টাইলে হবে। তো এই লস্যিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এভারেস্টের কেশর। আপনারা এভারেস্টের নিতে হবে এর কোনো মানে নেই, কোনো ভালো কোম্পানির কেশর নেবেন। আর এখানে যথেষ্ট পরিমাণে আমি নিয়ে নিয়েছি পেস্তা, কিছুটা পরিমাণে নিয়েছি আমন্ড। আর এইখানে দেখুন ডেকোরেশন করার জন্য নিয়েছি আমন্ডটাকে, এটাকে হালকা একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিতে হয়, ওইভাবে কেটে নিয়েছি। আর এই পেস্তাটাকেও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ভ্যানিলা। এখানে বড় বাটিতে ফ্রিজে আমি আইস জমিয়ে নিয়েছিলাম। এখানে আমি তাল মিশ্রি ইউজ করব, চিনি দেব না, কারণ আমার বাচ্চারা এখন খাবে, তো আমি তাল মিশ্রিটাই বেশি প্রেফার করব।
করব।
আপনারা চিনি অথবা তাল মিশ্রি যে কোনো একটা হলেই এটাকে আমি একটু জলে ভিজিয়ে নিয়েছি আগের থেকে।
মিশ্রি চলবে।
নিয়েছি কিছুটা পরিমাণে ফ্রিজে রাখা ঠান্ডা জল।
এখানে
নিয়েছি 1 কিলোর মতো দই। এই দইটা দেখছেন, এইটা দইটা মাটির পাত্রে আমি কাল রাত্রে বসিয়ে নিয়েছিলাম। তো এইটা মাটির পাত্রে বসানোর জন্য বেশ সুন্দর, দেখুন একদম দোকানের মতো দইটা বসেছে। এটা আমি কিন্তু বাড়িতেই বানিয়েছি। নিয়ে নিয়েছি দুধ, কিন্তু দুধ এত লাগবে না, দুধ জাস্ট সামান্য পরিমাণে লাগবে। দুধটাকে প্রথমে আমি বসিয়ে দিয়েছি। দুধটা একদম মানে ফুটন্ত কিংবা কসকসে একদম গরম হওয়া চাই। আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি এভারেস্টের এই কেশরটাকে আমি কয়েকটা দানা বের করে আর ভিজতে দেব। এইটা কেশরটা আগে কেন ভিজতে দিতে হবে, নাহলে এর গন্ধটাও ভালো করে বেরোবে না আর এর কালারটাও ভালো করে বেরোবে না। তো দেখতেই পাচ্ছেন কিছুটা পরিমাণে আমি কেশর দিয়ে দিয়েছি। তো দেখুন দুধটা ফুটে এসেছে, এরপরে আমি বন্ধ করে দেব। এরপরে এই দুধ নিয়ে এই দেখুন ফুটন্ত দুধটাকে এই কেশরের মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন মোটামুটি 2-4 চামচের মতো দুধটাকে আমি দেব। এইটাকে প্রথমে আগে প্রসেসিংটা করে নিলাম, কারণ এইটা কেশরের গন্ধটা ভীষণ সুন্দর বেরোবে আর কেশরের কালারটাও বেরোবে। আর ঠান্ডা দুধে দিলে না ওই রকম জিনিসটা আসবে না, ওই জন্য এখানে গরম কসকসে কিংবা ফুটন্ত দুধের মধ্যে এই কেশরটাকে দেবেন। একটা মিক্সারে জার নিলাম। মিক্সারের জারের মধ্যে যথেষ্ট পরিমাণে আমি পেস্তা দিয়ে দেব আর আমন্ড দিয়ে দেব। তো এই আমন্ড আর পেস্তাটা আমি ভালো করে গুঁড়িয়ে নেব সামান্য পরিমাণে জল কিংবা ইয়ে দিয়ে। তো আমি এখানে কি করব, মিশ্রিটাকেও তো আমাকে গুঁড়ো করতে হবে, ওই জন্য মিশ্রি জলে ভিজিয়েছিলাম সেই জিনিসটাকে দিয়ে ইয়ে করব, আমি গুঁড়িয়ে নেব। কিন্তু একটা জিনিস হবে, এইটা পুরো পেস্ট হবে না, মশলা বাটার মতো পেস্ট হবে না, একটু দানা দানা ভাব থাকে না, মুখে বেশ একটু লাগে, ওই জিনিসটা করবার আছে। তাহলে ওইটা যে খেতে যা মজা না। তো চলুন আমরা ঝটপটভাবে ওইভাবে বানিয়ে নিই। তো মিক্সারের জারের মধ্যে এ দেখুন মিশ্রি ভেজানো যে জলটা ছিল ওটাকে পুরোটাকে আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একটু বেশি পরিমাণে আমি মিশ্রি দিয়েছি, কারণ মিশ্রিটা একটু বেশি লাগবে, টক দই তো।
তো এই দেখুন, আর এটা একটু ঘুরিয়ে নেব মিক্সারের জারে, তাহলে দেখবেন হয়ে যাবে পুরো। মিক্সিতে আমি একটু গুঁড়ি নিয়ে এসেছি, আপনারা চেহারাটা দেখুন, একটু দানা দানা দেখাচ্ছে না, এই রকম জিনিসটাই চাই যাতে খেতে গেলে একটু বেশ মুখের মধ্যে মানে লাগে আর কি। তো পেস্তা আর আমন্ড এটা পুরোটা ইয়ে হবে। আর এইদিকে মিশ্রিটা না, মিশ্রিটা ভালো করে পেস্ট হয়ে গেছে। তো চলুন একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি যেটাতে আমি লস্যিটা বানাবো, এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো। এ দেখুন পেস্তা আমন্ড দেখাচ্ছে কিন্তু। তো এখন আমি ফ্রিজের ঠান্ডা জল সামান্য পরিমাণে এই মিক্সারের জারে দিয়ে দিলাম, আর একটু ভালো করে ঝাঁকিয়ে নেব। দিয়ে ওই ঠান্ডা জলটা দেখতে পাচ্ছেন চিল পুরো হয়ে আছে, এই ঠান্ডা জলটাকে এর মধ্যে দিয়ে দেবো, কারণ এমনিতেই আমাকে আইস জল তো ইউজ করতেই হবে। আর যেহেতু এটা পুরো একদম ইয়ে হয়ে আছে, মানে পেস্তা আমন্ডটা ভালো করে মানে একটু দানা দানা ভাব গুঁড়োনো হয়ে আছে, তো এটাকে ভালো করে ওই চিল ওয়াটার দিয়ে আর কি এটাকে সেট করে এর মধ্যে দিয়ে দিলাম। তো চলুন, যথেষ্ট পরিমাণে দই আছে। আর দেখুন আমি বাড়িতেই বানিয়েছি, মাটির পাত্রে একটু বানিয়েছিলাম, কারণ আমার ইচ্ছে করছিল যে অতটা পরিমাণে দই তো মাটির পাত্রে বানাই, দোকানের মতো দেখতে লাগবে। দেখতে পাচ্ছেন দইটা কত সুন্দর বসেছে আর একদম পিস পিস কেটে যাচ্ছে। তো চলুন মিক্সারে জারে যথেষ্ট পরিমাণে দই নিয়ে নিব, আর এটাকে আমি ভালো করে ঘুরিয়ে নেব। তো এই দেখুন, আর যেহেতু বাড়ির বানানো আর এটা একটু রাজকীয় স্টাইলে হবে, তো অবশ্যই বন্ধুরা এইভাবে লস্যিটা বানাবেন বাড়িতে। আর একবার হলেও মানে খেয়ে বলবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো এই রকমের লস্যি, কারণ আমরা প্লেন লস্যি তো অনেক খেয়েছি, এই লস্যি একবার যদি খান না মুখে লেগে থাকবে। চলুন এরপরে আমি এটাকে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। ঢাকনা খুলে নিলাম, চেহারাটা একবার শুধু বন্ধুরা দেখুন, মানে কিছু বলার নেই একদম। এই দেখুন, এটা মানে বাড়ির বানানো একদম ফ্রেশ দই, কিনা দই নয়। তো দেখতে পাচ্ছেন এর যে গাঢ়টা মানে ভীষণ সুন্দর, একদম যেমন ক্রিমের মতো, একদম ক্রিম পড়ছে যেন, মানে কেউ বুঝতেই পারবেন না দইটা। ওই জন্য আগে বললাম না চিল্ড ওয়াটার আমার লাগবে, আইস দেবো, তো এই জন্যে আমি বলেছিলাম। তো চলুন আবারও আমি দই নিয়ে নেব, কারণ এটা দু তিনবার মোটামুটি এইভাবে আমি নেব, একবারে পুরো দইটা করব না। ওটাতে কী হবে, লস্যিটা যা সুন্দর টেস্ট হবে না, মানে কিছু বলার নেই, আর মানে মুখে লেগে থাকবে আর কি। তাহলে চলুন পুরো 1 কিলো দই আমি পেস্ট করে নেব এইভাবেই। তো দেখুন দেখতে দেখতে সমস্ত দইটাকে ভালো করে এইভাবে মিক্সিতে আমি পেস্ট করে নিলাম, একদম মানে ঘুরিয়ে নিলাম আর কি, কারণ এতটা গাঢ় পরিমাণে আছে কিছু বলার নেই। এরপরে চিল্ড ওয়াটার দেব, এই লাস্টে একদম চিল্ড ওয়াটার দিয়ে একদম ক্রিমের মতো তো দইটা হয়েছে না, তো এটাকে পুরো মিক্সারের জারে পুরো একদম সেট করে নেব। আর এই দেখুন পুরোটাই দিয়ে দিলাম। তো চলুন এই পুরো দইটাকে ভালো করে ঘুরিয়ে নিলাম মিক্সিতে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স মোটামুটি এ দেখুন 1 2 3 4, 4 ড্রপের মতো দিলাম। এই ভ্যানিলা এসেন্সটা অনেক মানে কি বলবো হার্ড, মানে কড়া ধরনের, তো এটা কম দিলেই হয়ে যায়। তো যাই হোক আমি দিয়ে দিলাম 4 ড্রপ। আর এরপরে এই দেখুন কেসারটাকে যেহেতু গরম দুধের মধ্যে ভিজিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর একদম কেসরি কালার চলে এসেছে। আর দুধটাও এখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হবে তখনই দুধটা দিবেন, গরম দুধটা দইয়ের মধ্যে দিবেন না। তো এই দেখুন ওই জন্য প্রথমে এই প্রসেসিংটা আগে করে নিলাম। তো এই কেশরওয়ালা যে দুধটা সেটাকেও আমি দিয়ে দেব এর মধ্যে। একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, মানে আপনারা এত রকমের লস্যি খেয়েছেন কিন্তু এরকম লস্যি সত্যি কথা বলতে গেলে আগে কখনো খাননি। আর একবার এই রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে বানাবেন, ফ্যামিলির লোকেদের সাথে শেয়ার করবেন। মানে একটা রাজকীয় স্টাইলের আর কি লস্যি তৈরি হচ্ছে। আর কমেন্টে অবশ্যই জানাবেন। Rajnandini Food Lovers এত ভালোবাসা দেওয়ার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। ভ্যানিলা এসেন্স আর কেশরওয়ালা যে দুধটা বানিয়েছিলাম সেটাকে একদম ভালো করে প্রায় 5 থেকে 7 মিনিট একদম ভালো করে একদম এই দেখুন হাতার সাহায্যে উপর নিচ করে একদম ফেটিয়ে নিলাম, যাতে গন্ধটা মানে পুরো একদম লস্যির মধ্যে সত্যি কথা বলতে গেলে সত্যি দারুণ মানে গন্ধ বেরিয়েছে।
দারুণ গন্ধ চারদিকে।
এবার চলুন এই সার্ভ করব গ্লাসের মধ্যে। তো এর মধ্যে যে যেমন আইস খেতে পছন্দ, মানে যে যেমন চিল্ড খেতে পছন্দ করেন, তো এই দেখুন আমি আইস দিয়ে দিলাম, একটু যথেষ্ট পরিমাণে আইস দেব। এরপরে কি করব, তো এই দেখুন একদম লোভ লাগার মতো লস্যি, তো একদম লোভনীয় লস্যি রেডি, রাজকীয় Kesar Pista Badam Lassi রেডি। আর অবশ্যই এরকম লস্যিটা বানিয়ে ফ্যামিলির লোকেদের সাথে খান, খাওয়ান, এনজয় করুন। আর এই গরমের মধ্যে মানে একটু ইউনিক জিনিস যদি বাড়িতে বানানো হয়, ফ্যামিলির লোকেরাও ভীষণ খুশি হবে। তো দেখতেই পাচ্ছেন একদম রেডি। তো চলুন এটাকে ডেকোরেট করব। প্রথমে দেব আমন্ড, এই লস্যির মধ্যে ছড়িয়ে দেব আমন্ড। এ দেখুন আমন্ডটাকে একদম সরু সরু করে কুচি করে নেওয়া হয়েছে, ঝিরিঝিরি করে। এরপরে দেব উপর থেকে পেস্তা, কারণ এইটা রাজকীয় স্টাইলে, তো অবশ্যই এইরকম রাজকীয় স্টাইলে না ডেকোরেট করে দিলে মানে মনে লাগবে না। আর এই দেখুন উপর থেকে একটু কেশরও লাগিয়ে দিলাম, যে যেমনভাবে পারবেন ডেকোরেট করবেন। আর এখানে উপর থেকে দেব এই দেখুন দই। বলুন এরপরে কেমন হয়েছে, জিভে জল চলে আসছে? তো এরপরে খেয়ে বলো যে কেমন হয়েছে।
দেখি আমার হাতে দিয়ে দাও।
এই দেখুন হাতে চলে এসছে।
অনেকক্ষণ থেকে চুপচাপ করে বসে বসে দেখছিলাম, আর গন্ধ গন্ধ যেরকম,
আর গরমে ঠান্ডা ঠান্ডা। তোমার দেখো এটা আছে একদম রাজকীয় স্টাইলের লস্যি।
এই যে আমার হাতে চলে এসছে লস্যি।
এবারে খেয়ে বলো কেমন হয়েছে।
লস্যি খাবো অবশ্যই, টেস্ট করছি। ও জমে গেল, দারুণ ঠান্ডা ঠান্ডা কেশরের গন্ধ, আর মুখে লাগছে বাদাম আর পেস্তা। অসম্ভব সুন্দর, আর থিকনেসটাও দারুণ আছে।
ভালো লাগছে না? তো এত রকমের লস্যি খাওয়া হয়েছে, নর্মাল লস্যি তো আমরা সহজে সবাই খাই, কিন্তু একটু অন্যরকম টেস্ট আনলে জমি দিয়েছে, মানে এটা মানে একদম এই টেস্টটাকে টুইস্ট এনে দিয়েছে, তাই না?
এর কেশরের গন্ধটাই মানে একদম ইউনিক। হুম হুম।
তো অবশ্যই অবশ্যই শুনতে পেলেন বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানাবেন, ফ্যামিলির লোকেদেরকে খাওয়ান, এনজয় করুন। এই গরমটাকেও তো এনজয় করতে হবে। তো নানান রকমের লস্যি খাওয়া চলছে এই গরমের মধ্যে, তার মধ্যে এটা একটু ইউনিক স্টাইলের, অবশ্যই বাড়িতে বানাবেন, কমেন্টে জানাবেন। Rajnandini Food Lovers অনেক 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 ভালোবাসা দিবেন। তাহলে আজকের মতো বাই By.
Bye bye.